শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। তো দেখো, এই যে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, এই বৃষ্টিতে ডুগুই গেল স্কুলে। তো টোটোতে আজকে পাঠালাম না, তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর এই যে ওকে এগিয়ে দিলাম। এই দেখো, এই যে হয়ে গেল, এই যে গেটটা। তো গেটের বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলাতে এতটাই বৃষ্টি পড়ছিল যে ক্যামেরা সেট করবো এটাও হচ্ছিল না। আর উঠতে দেরি হয়নি, তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু যে পুচকু উঠে গেছিলো, ওকে আরেকটু আর ঘুম পাড়াতে গিয়ে দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো, বৃষ্টি বৃষ্টির দিনগুলো তো এরকমই চলতে থাকে। আর এত বৃষ্টির মধ্যে মানে কোনো কাজই ঠিকমতো আগায় না। তো ওদিকে তোমাদের দাদাভাই বললো যে একটা জায়গা আছে, ওখানে গিয়ে সবজি বাজার মানে মোটামুটি ভালোই পাইকারি হিসেবে অনেকটাই পাওয়া যায়, ভালো পাওয়া যায়। আর এই বর্ষার দিনে বৃষ্টির সবজির যা দাম। তো যাই হোক, ওখান থেকেও মানে বাজার একটু করে নিয়ে আসবে বলে একটু লেট হবে। আর দেখো যে গ্যারেজটা আমাকে লাগাতে বলে গেল, তো এই ছাতা নিয়ে এভাবে কীভাবে লাগাবো বলো? ছাতার কামানো ভেঙে গেছে। তো চলো, এখন আমি স্নানে যাব না, আর তোমাদের দাদাভাই আসবে তারপরে স্নানে যাবো, কারণ পুচকু উঠে গেলে আর সমস্যা দাঁড়াবে। তো বাড়ির ঘরের টুকটাক কাজগুলো আমি করে নিই, যেগুলো করতে পারি না। চলো দেখতে থাকো ব্লগটা। এই যে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো, এখানে এইগুলো সবজি পেয়েছে। ওখানে আসলে কি বললো বলো তো, অনেকগুলো যদি একসাথে মানে অনেক কয়েক কেজি যদি একসাথে নেওয়া হয় তাহলে একটু দামটা কমায়, নাহলে নেই। আর এই দেখো কচুর ফুল নিয়ে এসছে, তো এবছরে এই কচুর ফুল আজকে প্রথম খাবো। তো এই যে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, কচুর ফুল করলাম, আর এখানে মিষ্টি কুমড়া একটুখানি বাচ্চা তিনটার জন্য। তো বরবটি ভাজা করবো ভাবছিলাম, তো না করে এখন এই যে কুমড়িগুলো একদম ইসে হয়ে গেছে, পাকা পাকা হয়ে গেছে, এগুলো করবো। আর কুমড়ি ভাজাটা মা কাটছে। দেখো ওই যে কোয়াশগুলো, যেগুলো কোয়াশগুলো ছিল এক্সট্রা ভাবে কাটা ভাবা, ওগুলো দিয়ে করছে। হ্যাঁ, মা দিল জল ঢেলে। আর এই যে দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, বাইরে দেখো এইরকম বৃষ্টি হচ্ছে। তো আমার স্নান পূজা কমপ্লিট হয়ে গেল, এসে রান্না করলাম, এখন পর্যন্ত কিছু খাইনি, খাবো। তো ওই যে টুকটুকে তোমাদের দাদাভাই উঠিয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, মানে ছাতা ছাড়া তো একদম যাওয়া যাবে না। এটা দেখাচ্ছি তোমাদের বাইরে দেখো কীরকম হয়ে আছে। এই দেখো কত বৃষ্টি পড়ছে, আর পাতাগুলো দেখো কি সুন্দর বৃষ্টিতে ভিজে সবুজ হয়ে গেছে, সুন্দর। এই আমাদের ড্রেনের জল, এইভাবে বৃষ্টি পড়লে ড্রেন একদম পরিষ্কার হয়ে যাবে।
কোনটা দাদা? এটা দাদা দেখি, কোনটা দাদা দেখাও। দাদা দেখাও আমাকে, দাদা দেখাও। ও মা, তেরে আসে কেন? ও মা, ও মা, ও মা, ও মা, তেরে আসে কেন?
তো বন্ধুরা, এই যে আমার এখন যে দেখছো তোমরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আর যেটা প্রথমে দেখছিলে সেটা আগের দিনের ভিডিও ছিল। তো ওই ভিডিওটা আমি ওখানেই শেষ করেছি, তারপরে আর আমি করতে পারিনি, একটু সমস্যা ছিল, কারণ মানে পুজো দেওয়ার জন্য উপোস ছিলাম, উপোস দেওয়াতে কী হয়েছিল, পেটে গ্যাস জমে গেছিলো, যার জন্য পেটে একটু গড়বড়ি শুরু হয়ে গেছিলো, আর তার জন্য শরীরটা অসুস্থ ছিল, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য আজকে এই ভিডিওটাকে অ্যাড করে দিয়েছি। তো ওখানে দেখো আমরা কাঁঠাল কাটছি, আর এখানে যে পাকা কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছে অরুণাদি, আর দিদি ওদিকে দেখাচ্ছে হাতের মধ্যে তেল মেখে কাঁঠাল কাটতে হয়। আর পুচকু তো এতটাই অত্যাচার করছে যে দেখো তোমরা কী সব করে যাচ্ছে।
ওটা কাটতে নাই, কাটতে নাই, এটা কাটতে হয় না বাবা। কি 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 করবো আমি?
আজকে যা গরম পড়েছে, ডুগুর আবদার ছিল একটু আইসক্রিম খাবে। তো আমি বললাম যে তুই একা খাবি, তো আমাদের জন্য নিয়ে আয়। তো দুই ভাই মিলে এই দুপুরবেলা সাইকেল নিয়ে গেছে আইসক্রিম আনতে। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারটা শুধু রয়ে গেছে, তাই আমারটাও আমি খেয়ে নিচ্ছি। আর দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এখন খাচ্ছি। আর যেহেতু পেটটা একটু ঠিক হয়েছে তার জন্যই খেতে পারছি, না হলে তো এটাও অ্যালাউ ছিল না। দুদিন থেকে লাল চা খাচ্ছি, লাল চা তো আমার একদমই পছন্দ না। তো ওরা সবাই বাটি খেয়েছিল, আমি আর ডুগু শুধু এই যে কর্নেটের কোনটা খেয়েছি।
কর্নেটো সব থেকে বেস্ট, তো ভালো লাগে। আর ঠান্ডা দিনে যদি আইসক্রিম দেয় আমি তবুও খাবো। তার মধ্যে চকলেট ফ্লেভার, আহ। খাবি? খাবি না? ওটা তো আগে খেয়ে নিয়েছে, তা কী খাবে আমারটা? অবশ্যই এখানে ফার্স্ট বাইট ওরই কাছে গেল, ওই খেলো ফার্স্ট বাইটটা।